আমার জীবনটাই শেষ হয়ে গেল। হ্যাঁ, শান্তিতে না একটু ঘুমোতে পারি না খেতে পারি, যত কুলাঙ্গার একখানা তৈরি করেছি আমি।
মা, মা, তোমার সাথে একটা কথা আছে।
তোমার কথা মানেই তো সেই টাকা। বলো কি কথা বলো।
মা, মা আমি বিদেশে যাবো, আমার এখন কিছু টাকা দরকার। আমি সব বন্ধু বান্ধব সবাই বিদেশে গেছে এবং সবাই বলে পাড়ার সবাই তুই কাজ বাজ করিস না, আমি বিদেশে গিয়ে কাজ বাজ করবো, দাও কিছু টাকা।
আমার কিডনিটা এখান থেকে খুঁজে নিয়ে বের করে বেঁচে দে যা। তোকে তো টাকা দিতে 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 আমি পুতুল হয়ে গেলাম, তোর বিদেশ যাওয়া হচ্ছে না।
মা এবার যাবো, তুমি টাকা দাও তো।
এখন এক পয়সা নেই, তোমাকে টাকা দিতে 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 না আমি পুতুল হয়ে বসে আছি, বুঝেছ? এখন লাস্ট টাইম আছে, আমার এই কিডনিটা বেচে তুমি নিয়ে নাও টাকা।
দেখো মা, আমি যাই না, আমার এখন টাকা দরকার মা। আমার
তোমার তোমার মতো কুলাঙ্গার জন্ম দিয়ে না আমি জীবনে বড় ভুল করেছি, শুনে রাখো।
মা আমার বন্ধু বান্ধব সবাই চলে গেছে, আমার যেতেই হবে মা, তুমি আমার টাকা ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আর কত জ্বালাবি আমাকে, আর কত জ্বালাবি? বারবার টাকা নিচ্ছিস বিদেশ যাবো, টাকা নিচ্ছিস বিদেশ যাবো, এখন আবার কত, আবার কোথায় বিদেশ যাবি তুই বল? যতবার টাকা নিলি আমার কাছ থেকে, মা আমি বিদেশে যাব, তা বিদেশ তো গেলি না জীবনেও, আর টাকাগুলো আমার ধ্বংসর পরে ধ্বংস করলি। এখন শেষ সময় আছে, আমার কিডনি দুটো বেচে বিদেশ যা।
মা তাহলে তুমি টাকা দেবো না তো?
আমার কাছে এক পয়সা নেই, আমি টাকা দিতে পারবো না।
আমি চলে যাচ্ছি, আমি দেখছি তাহলে। আমি তো বিদেশে যাবো।
যা খুশি তাই করো, তুমি যাও। কুলাঙ্গার একখানা কোথার থেকে এসছে, আমার জীবনটা শেষ করে দিল। টাকা টাকা টাকা, সকাল হবে শুধু টাকা টাকা টাকা, টাকা ছাড়া মায়ের সাথে কোনো কথাই নেই। অসভ্য একখানা কোথার থেকে জন্ম দিয়েছি।
কি করছো তুমি?
এটা ভাজ করছি। আরে মায়ের সঙ্গে চিল্লাচ্ছিলে কেন? আবার কি হলো?
আরে আমি বিদেশে যাবো, মার কাছে টাকা দিয়েছি, মা বলে এখন দেবে না।
তোমাকে এর আগে মা কত টাকা দিয়েছে বলো তো? এই টাকা নিয়ে সব ধ্বংস করে টাকাগুলো নষ্ট করে ফেলছো, আর বলছো বিদেশ যাবো বিদেশ যাবো। কতবার তোমাকে টাকা দিয়েছে, কবার তুমি বিদেশ গেছো? একবারও তো এখন পর্যন্ত বিদেশ যেতে পারোনি।
দেখো এবার আমার বিদেশে যেতেই হবে, আমার বন্ধু বান্ধব সব চলে গেছে, আমার যেতেই হবে এবার। যে কোনো টাকা আমার ব্যবস্থা করতেই হবে।
এবার তোমাকে মা টাকা দিতে পারবে না, তুমি তো আবার নষ্ট করে দেবে টাকা।
তো তুমি ব্যবস্থা করো টাকা, যাও। মা যদি না পারো, মার সাথে যদি তোমার অত দরদ থাকে, আর তুমি আমাদের ব্যাপার সব ব্যাপারে নাক গলাবা না। মার সাথে আমি কথা বলি, তুমি আগে কি করে জানো তুমি মা দেবে না? সব ব্যাপারে নাক গলাবা না তুমি।
কত টাকা দিল মা, সব টাকাগুলো নষ্ট করে ফেললো।
মা বলছি তুমি টাকা দেবে কি না বলো তো তুমি? হ্যাঁ কি না তুমি বলো। আমার এত
না, আমি টাকা দিতে পারবো না।
তো তোমার তো এত টাকা আছে, তুমি কি করো টাকা দিয়ে?
কোথায় আমার টাকা আছে রে? হ্যাঁ,
তুমি দেবা কি না বলো মা? আমি আমার কিন্তু বারবার যেতে ভালো লাগে নি তোমার কাছে।
কেন আমি কি টাকার গাছ লাগিয়েছি নাকি রে? হ্যাঁ,
মা এবার লাস্ট মা, দাও টাকা, আমি এই বিদেশ।
আমার কাছে কোনো টাকা নেই, যা এখান থেকে, আমার কাজ করতে দে।
মা তুমি দেবা কি না বলো?
কেন রে, তুই কি আমাকে মারবি নাকি? হ্যাঁ, তুই আমাকে মারবি? একটা টাকা আমি দেব না।
মা তুমি কি টাকাটা দেবা কি না? তোমার দিদি হবে মা টাকা। মা
কি হলো কি?
সর এখান থেকে তুই।
মা তুমি আমার বোর গায়ে হাত দিলে মা?
না, আমি তোর বউর গায়ে হাত দিইনি, আমি তোকে মারতে গিয়ে তোর বউর গায়ে চলে গেছে চটটা।
দেখো মা, আমি নিজের চোখে দেখলাম তুমি গায়ে হাত দিলা তুমি।
তোকে মারতে গিয়ে তোর বউর গালে আমার চটটা চলে গেছে। আমি তোর বউকে কোনোদিন মারতে যাই না, ঠিক আছে? তোর মতন বেয়াদব ছেলেকে জন্ম দিয়েছি, আরো আগে আমার মারা উচিত ছিল, আরো আগে আমার মারা উচিত ছিল।
আচ্ছা থামো, চলো দেখি তোমার টাকার ব্যবস্থা আমি করছি, দেখি চলো। অশান্তি করো না, আমার আর ভালো লাগছে না। বসো, মায়ের সঙ্গে অশান্তি করো না, ঠিক আছে? আমি বেরোই, দেখি তোমার টাকার ব্যবস্থা করছি। তোমার টাকা না নিয়ে আমি ঘরে ঢুকবো না মা, কিন্তু মায়ের সঙ্গে অশান্তি করো না, তোমার হাত জোর করছি তোমার কাছে।
ঠিক আছে, আমি বিদেশে যাবো বলেছি, যাবো।
ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি, দেখি কোথায় টাকাটা পাই, কিন্তু দয়া করে মায়ের সঙ্গে অশান্তি করো না, আমার আর ভালো লাগছে না, অশান্তি নিতে পারছি না আমি। আপনার কি শরীর খারাপ লাগছে? কি হয়েছে আপনার?
আর বলবেন না, আমার এই কিডনির ব্যাপার তো, আর বলবেন না।
তা আপনি এখানে একা একা বসে না আছেন, আপনার কেউ নেই?
হ্যাঁ সব আছে, কিন্তু থাকতে কী হবে, আমার সবাই টাকা চেনে, আমার সবাই টাকা চেনে, কী করবো?
তা আপনার কিডনির সমস্যা হচ্ছে, বাড়িতে কেউ নেই, তাকে বলেননি?
আছে সবাই, কিন্তু টাকা চেনে, ঠিক আছে, টাকা ছাড়া কিছুই চেনে না। কি করে করবো সব, আর পাচ্ছি না।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ ডাক্তার দেখিয়েছি, বলছে কিডনি পাল্টাতে হবে, দিন পাঁচেকের ছয়েকের মধ্যেই কিডনি পাল্টাতে হবে, না পাল্টালেই হবে না।
তা কিডনি পাল্টাতে হবে যখন, সে তো পাল্টাতে হবে, তাহলে আপনি ঠিক হবেন না। তা আপনি কিডনি কোনো পেপারে অ্যাড দেখেননি, ডাক্তারের সঙ্গে কথা বলেননি?
হ্যাঁ অনেক জায়গায় দেখিয়েছি, দিয়েছি, কিন্তু কোথাও পাচ্ছি না।
আমি আপনাকে একটা কথা বলবো, আপনি কিডনি, আমি যদি কেউ কিডনি দেয় আপনি তো তাকে টাকা দেবেন তো?
হ্যাঁ বলো। হ্যাঁ টাকা আমি দেবো।
আপনি কি পঞ্চাশ লাখ টাকা দিতে পারবেন তাকে?
হ্যাঁ দেবো।
কিডনিটা আমি দেবো আপনাকে, আপনি আমাকে পঞ্চাশ লাখ টাকা দিতে পারবেন?
হুম, তা আপনাকে আমি কীভাবে বিশ্বাস করব যে আপনি আমাকে কিডনি দেবেন, আপনি আমি আপনাকে টাকা দেবো, আপনার বিশ্বাসটা কী করে করবো?
আপনি আমাকে মেয়ের মতন ভাবতে পারেন, আমি খুব বিপদে পড়েছি, আমার খুব পঞ্চাশ লাখ টাকার দরকার। আপনি আমাকে আজকে পঞ্চাশ লাখ টাকাটা দিন, আপনি যেদিন বলবে সেদিন আমি চলে আসবো, আমি আপনাকে কিডনিটা দেবো।
ঠিক আছে, আপনি আমার মেয়ের মতন বললেন, ঠিক আছে, আমার মেয়ের মতনই। ঠিক আছে, আপনার টাকাটা কবে লাগবে?
আমার আজকেই লাগবে।
ঠিক আছে, আপনার আমি আমার বাড়িতে চলেন, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি।
চলুন আমি আপনাকে ধরে নিয়ে যাচ্ছি।
আর আপনাকে কোথায় যেতে হবে তাও আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বলুন।
আরজিকর একদম এক নম্বর গেটের ওখানেই থাকবেন, আমি ওইখানেই থাকবো।
আচ্ছা আপনি ফোন নাম্বারটা দিয়ে দেবেন, আমি যোগাযোগ করে নেবো। চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসুন, টাকাটা দিয়ে দিই।
ও তুমি এখানেই আছো?
বলছি এতে পঞ্চাশ লাখ টাকা আছে, হবে না তোমার?
পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে, বাহ। কালকে আমি বিদেশে চলে যাবো। আর বলছি তুমি তাদের আমার জামাগুলো গুছাও।
সে তো বোঝাবো, কিন্তু তুমি একটিবার জিজ্ঞাসা করলে না আমি পঞ্চাশ লাখ টাকা কোথার দিকে আনলাম, কিভাবে আনলাম।
দেখো আমার সব দরকার নেই, আমার জানার দরকার নেই, আমি কালকে বিদেশে চলে যাচ্ছি, তুমি তাদের জামা গুছাও। তুমি কোথা দিয়ে আনলা কি আনলা আমার জানা দরকার নেই, আমি চলে যাচ্ছি। আহ পঞ্চাশ লাখ, তাহলে জামাগুলো গুছিয়ে দাও।
টাকাটা নিয়ে চলে গেল খুশিতে, কিন্তু একবার জানার চেষ্টা করলো না আমি টাকাটা কিভাবে কোথার থেকে নিয়ে আসলাম। আমি একটা মেয়ে মানুষ হয়ে এক পঞ্চাশ লাখ টাকা ওকে এনে হাতে তুলে দিলাম, ও জানার চেষ্টা করলো না একবার। ও জানবে না যে আমার বউ পঞ্চাশ লাখ টাকাটা কোথার থেকে আনলো।
মা, মা আমি আসছি, আমার আটটা ফেলায়,
বলো, যাও সাবধানে, আর কি বলবো।
তুমি ভালো থেকো। রমা আমি বেরিয়ে যাচ্ছি।
তুই বেরিয়ে যাচ্ছ? বলছি খেয়ে তো যাবে, আমি রান্না করলাম তোমার জন্য,
না আমি কিছু খাবার, আমার টাকা আছে, আমি খেয়ে নেবো ওখানে। মা আসছি, মা রমা আসলাম।
হ্যাঁ এসো।
একটু খেয়ে যেতে হলো, খেয়েও গেল না। টাকা আছে, টাকা থাকলে আর কিছুই চেনে না।
আচ্ছা বৌমা, তোমাকে একটা কথা বলি, তুমি এক ওকে কত টাকা দিয়েছো?
হ্যাঁ মা,
ও এত টাকার দিমাগ দিয়ে বেরিয়ে গেল।
মা পঞ্চাশ লাখ টাকা।
পঞ্চাশ লাখ টাকা তুমি কোথা থেকে এনে দিলে? তোমার বাপের বাড়ির অবস্থা তো ভালো না, নুন আনতে পান্তা ফুরায়, তা তুমি টাকাটা এনে দিলে কোথা থেকে?
সে আমি আপনাকে পরে বলবো, আপনাকে খেতে দিচ্ছি, ভিতরে আসুন।
পরে বলবে? তোমার সাহসটা দেখে আমি অবাক হয়ে যাই, বুঝলে তো? মানে আমি যে একটা বয়স্ক মানুষ এই বাড়িতে রয়েছি, মানে আমার আমার কোনো গুরুত্বই নেই, আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করনি।
মা,
হ্যাঁ কি ব্যাপার, কোথায় যাচ্ছ এত ঘটা করে প্রণাম?
মা আমি বাপের বাড়ি যাচ্ছি,
বলা নেই কওয়া নেই বাপের বাড়ি যাচ্ছ মানে?
মায়ের শরীরটা ভালো নেই তো, তার জন্য বাপের বাড়ি যাচ্ছি। আর আপনার ছেলেও বিদেশ গেছে, বাড়িতে নেই, তার জন্য ভাবলাম কদিন বাপের বাড়ি থেকে আসবো,
কদিন বলতে কতদিন?
তাও এক দেড় মাস।
এক দেড় মাস?
হ্যাঁ মা,
আমি যদি তোমাকে আর পরে না ঢুকতে দিই?
সেটা পরে দেখা যাবে, কিন্তু আজকে আমাকে বাপের বাড়ি যেতেই হবে। আমাকে আজকে যদি না যাই সর্বনাশ হয়ে যাবে। আমি আপনাকে কিছু এখন বলতে পারছি না, পরে এসে বলবো। মায়ের শরীর খারাপ, আমি আসছি মা। আসলাম মা, আপনি সাবধানে থাকবেন, আসছি।
এক দেড় মাস তার জন্য বলা নেই কওয়া নেই হুট করে বাপের বাড়ি চলে যাচ্ছি। মা দেড় মাস বাদে আসবে বললো, হ্যাঁ এখন দু মাস হতে গেল, এখনো আসার নাম নেই। গেছে তো গেছেই, না একটা ফোন, না খবর, না কিছু। আসুক বাড়িতে, ছেলেও আসুক। এই যে এসেছো?
মা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো আছি ভালো আছি। তুমি যে গেলে বৌমা, দেড় মাসের কথা বলে এখন দু মাস হতে গেল, দু মাস হতে গেল, একবার খবর নিয়েছো? সেই যে গেলে যে শাশুড়িটা কেমন আছে, কি খাচ্ছে, কি করছে, খবর নিয়েছো একবারও?
মা, আমি আপনাকে ফোন করেছিলাম, আপনি ফোনটা ধরেননি। আর আপনি আমাকে একটা বার খোঁজ নিয়ে দেখেননি। আমিও তো বলে গেলাম যে আমার মায়ের শরীর খারাপ, আমি যাচ্ছি। আপনিও তো ফোন করে আমাকে একটিবার জিজ্ঞাসা করেননি যে কেমন আছি না আছি।
তোমাকে ফোন করব কিসের জন্য? তুমি তো কাজের ভয়ে জানো এখানে থাকলে রান্না করতে হবে, বাসন মাজতে হবে, জামা কাপড় কাচতে হবে, শাশুড়ির সেবা যত্ন করতে হবে, তাই ভয়তে তুমি তোমার বাপের বাড়িতে গিয়ে উঠেছো ভালো মন্দ খেতে, ভালোভাবে থাকতে। আর দিব্যি তো ভালোই আছো। আমার ছেলেকে একদিনে এক ঘন্টার মধ্যে তুমি যে মেয়ে মানুষ পঞ্চাশ লাখ টাকা জোগাড় করে দিতে পারে, তা সে তো ভালো থাকবেই বৌমা। কম কথা না পঞ্চাশ লাখ টাকা, মনে করো না। তোমাকে না, আমি কিছু বলতে চাইনি, পাড়ার লোক বলছে, আমি কি বলবো?
কি বলতে চাইছো মা তুমি?
তুমি আমার মুখটা নয় বন্ধ করতে পারবে, পাড়ার লোকের কথা কার কার মুখে বন্ধ করবে? তুমি যে ওই বয়স্ক লোকটার সাথে তোমার কি সম্পর্ক চলছে সেটা তুমি আমার মুখে বন্ধ করতে, আমি তো সব শুনছি ঘরে বসে। বৌমা আসুক ছেলে আমার, আসুক, তুমি যে কতটা চরিত্রহীন মেয়ে ছেলে, আসুক, সব পাই টু পাই আমি তখন বলবো।
ঠিক আছে মা, বলবেন, আমার শরীরটা খুব খারাপ, আমি দাঁড়াতে পারছি না।
নাটক আর করো না, আমার কাছে এলে তোমার, তুমি তোমার শরীর একেবারে যায়, বুঝেছো? তোমার শরীর একেবারে যায়। থাক, আমি কিছু বলতে চাই না, শাশুড়ির দোষ হবে, শাশুড়ি খারাপ না, আমি কিচ্ছু বলতে চাই না।
মা, আমি ঘরেই আছি, আমি দাঁড়াতে পারছি না।
যাও ছেলে আসুক, তারপরে যা করার হবে, আর কি বলবো।
মা।
ও বাবু তুই এসছিস বাবা?
হ্যাঁ মা, মা তুমি ভালো আছো মা?
হ্যাঁ হ্যাঁ ভালো। এই শোন, তোর বউ, হ্যাঁ যা শুনছি তোর বউ সম্বন্ধে, মানে ধারণার বাইরে।
দেখো মা, বলতে হবে না, আমি সব জানি, আমি সব শুনেছি। তুমি রমা কোথায়? তুমি রমাকে ডেকে দাও।
ও তুই সব শুনেছিস?
আমার সব শোনা গেছে মা,
তার মানে দেখ কথা কত দূর গড়িয়ে গেছে, দেখ দেখেছিস?
তুমি রমাকে ডেকে দাও, যাও।
রমা ঘরে আছে, দাঁড়া আমি ডেকে নিয়ে আসছি।
তুমি এসেছো?
রমা এসেছি তো। বলছি কি তুমি, আমি বিদেশে যাওয়ার পর তুমি দু মাস কি কোথায় গেছিলে?
আমি দু মাস মায়ের কাছে ছিলাম গো।
ও তুমি তো মায়ের কাছে না গেলে তোমার তো আবার না করে লোক আছে, নাহলে তোমার ভালো লাগবে না দেখা না করলে।
কি বলছো কি তুমি এইসব?
দেখো রমা, আমি সব শুনেছি, জানি, আমি সব খবর পেয়েছি, সব ফোনে আমি আমি খবরাখবর নিয়েছি, ঠিক আছে?
কি শুনেছো তুমি?
নাগরের লোক আছে, পঞ্চাশ লাখ টাকা তুমি তার জন্য আমাকে দিলা। নাগরের লোক গিয়ে রাত কাটাচ্ছ নাগরের সাথে, নাগরের চাওয়ার সঙ্গে সঙ্গে পঞ্চাশ পঞ্চাশ টাকা তোমায় দিয়ে দিল। আর তোমার খুব টাকার অহংকার হয়েছে না? তোমার কত টাকা লাগবে? তোমার খুব টাকার অহংকার তোমার। তোমার টাকা আমি দিচ্ছি, তোমার কত টাকা লাগবে আমি দেবো।
নে, তোর কত টাকা লাগবে? নে, তোর টাকার খুব অহংকার হয়েছে, আর তুই টাকার অহংকার খুব খুব টাকার অহংকার হয়েছিস না,
আহ!
টাকার খুব অহংকার হয়েছে।
তুই আমার পেটে লাথি মারলি।
তোমা তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবা, তোমাকে আমি আর দেখতে না পারি, আমি দশ মিনিট, ঠিক আছে? এক্ষুনি বেরিয়ে যাবো, আমি ড্রেস চেঞ্জ করে আসছি, আমার ঘর থেকে বেরিয়ে যাও তুমি এক্ষুনি।
আজ বিদেশে যে আমার টাকার অহংকার দেখাচ্ছে, তখন একটা বারও জিজ্ঞাসা করলো না যে তুমি কোথা দিয়ে টাকা আনলে, কিছু শুনলো না। আর ও আমাকে এইভাবে লাথি মারলো। উফ, মা, পারছি না আমি, তুমি এরকম ভাবে আমাকে লাথি মারলে। উফ।
হ্যাঁ তুই আমার ঘর থেকে বেরো, বেরো আমার ঘর থেকে বেরো, আমার থেকে আমার ঘর থেকে বেরো, তুই বেরো। তোর নাগরের সাথে গিয়ে তুই দেখা কর, যা। তুই নাগরের সাথে তুই দেখা করবি, যা চল আমার বাড়ি থেকে চল। ওহ, ওকে তাড়িয়ে ছেড়েছি। একটু রাহুলের সাথে একটা ফোন করে নি। হ্যালো রাহুল, হ্যাঁ ভাই কোথায় আছিস তুই? তুই মাঠে আমার থেকে একটা নিয়ে আয় তাই, ঠিক আছে? আজকে আমার মুড ঠিক নেই। আরে আমার বউকে তাড়িয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে? মুড আজকে আমার মুড নেই, তুই তাড়াতাড়ি একটা নিয়ে চলে আয়। আর আমি যাচ্ছি ভাই। বল ভাই।
ভাই শোন, বলছি তুই তো আমি ফোন করলাম, তুই বিদেশ থেকে বাড়ি চলে আসলি, তুই পঞ্চাশ লাখ আর তোর বউ জোগাড় করলো কোথা থেকে?
ভাই তুই তো আমার খোঁজ খবর দিতি ভাই, তোর জন্যই তো আমি চলে আসলাম বিদেশ থেকে। কিন্তু আমি তো তুই তোর তুই খোঁজ খবরগুলো রাখিস রাখতি বলে ভাই, তুই আমার ভালো বন্ধু, ওই জন্য আমি তাড়াতাড়ি চলে আসলাম ভাই। এবার দেখো কার কোথা দিয়ে পঞ্চাশ লাখ টাকা জোগাড় করতে আমি জানি না ভাই। তুই বলছিস কোন বুড়ো আছে কার কাছে চিনিস তুই?
আরে আমি কদিন ধরে দেখছি, ফলো করে দেখলাম কোন একটা বুড়ো ফুড়ো একটা কে আছে যেন।
আরে ভাই আমার ভাই আমার বউ ভাই নোংরা চরিত্র লোক, ও আমি করে খুব ভালোবাসতাম ভাই, জানিস, খুব ভালোবাসতাম, কিন্তু নোংরা নোংরা চরিত্র খারাপ হয়ে গেছে রে ভাই, বুঝলি তো
আরে হ্যাঁ শোন না, খা আস্তে আস্তে খা, আস্তে আস্তে, অনেকদিন বাদে এসছি, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। হ্যাঁ শোন না, যতই বলিস ভাই, তোর তোর বউ কিন্তু সেই বউ। ওই লোকটা এক কটা পঞ্চাশ লাখ টাকা কিন্তু দেওয়ার কোনো এক এক কটা পঞ্চাশ লাখ টাকা দিয়েছে, পঞ্চাশ লাখ টাকা।
ভাই। আমার কি এখনো কি বউর সাথে কি বুড়োটার সম্পর্ক আছে জানিস ভাই?
কিন্তু আমার বৌদিরা কিন্তু ভালো, কিন্তু যত দেখতে সেই বৌদি।
তা তুই আমার বউর কথা বলিস না ভাই, ও চরিত্র খারাপ, ও নোংরা নোংরা প্রকৃতির লোক।
কেন বৌদি না আমি বলিস না তুই?
না রে ভাই আমি ভাই নোংরা চরিত্র, সব কথা শুনতে ভালো লাগছে না ভাই।
চল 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 চ ভাই, চ চ ও চ।
চ।
মা, ও মা, মা গো,
কি হয়েছে মা? কি হয়েছে তো?
ও মা,
হ্যাঁ, তোর কি হয়েছে?
মা রণ বিদেশ থেকে চলে এসছে মা।
হ্যাঁ হ্যাঁ,
এসে জানো মা আমাকে নষ্ট মেয়ে ছেলে কত কি বলে মা।
কি সর্বনাশ! আগে বস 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 মা বস।
তোমা তুমি মা তুমি তো জানো মা আমি ওকে কি আমি আমি ওকে কিভাবে টাকাটা এনে ওকে বিদেশ পাঠিয়েছি মা।
আমি তো জানি আমার মেয়ে কিরকম। হ্যাঁ হ্যাঁ আমি জানি তো।
ও আমাকে নষ্ট চরিত্র বলে মা আমার মা যেখানে মা তুমি তো জানো আমার বাস সাইডে আমি কিডনিটা দিয়ে দিয়েছি মা, সেখানেই লাথি মেরেছে মা।
ইস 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 ইস, তুই বস বস মা বস, তুই বস বস বস।
মা আমার খুব কষ্ট হচ্ছে মা।
রণর একটু গায়ে বাঁধলো না?
না মা আমার খুব ছোট বড় খুব ছোট বড় কথা বলেছে মা।
হ্যাঁ হ্যাঁ, ইস, আরে আমার মেয়েটার কি অবস্থা রে!
উফ মা, উফ
আরে ইস, ও ইস, আরে তোর কি হয়েছে রে মা? হ্যাঁ, ইস, উফ, আরে ও মা, আমি ডাক্তার ডাক্তার নিয়ে আসি।
মা খুব কষ্ট হচ্ছে মা আমার। মা আমার খুব মা ওখানটাই লাথি মারলো। না মা তুমি ডাক্তার দেখতে যেও না মা।
হ্যাঁ না, আমি ডাক্তার ডেকে নিয়ে আসি।
মা তুমি একটু জল নিয়ে আসো মা, একটু জল নিয়ে আসো আমার জন্য।
আচ্ছা শো শো মা, আমি একটু জল নিয়ে আসি। শো, আমি জল নিয়ে আসি মা। ও মা, রমা, ও রমা, রমা, ও মা, এ না জল নে। মা নাকি নিঃশ্বাস তো পড়ছে না। এ কি ওমা, গা হাত পা তো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, এ কি সর্বনাশ হলো আমার! আয় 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 আয়, আমি এখন কি করবো? একলা একলা কি করবো আমি? আমি এখন কোথায় যাব? আমি কোথায় যাব? আমি যাই ওর শ্বশুর বাড়ির লোকেদের ডেকে নিয়ে আসি। আমার মেয়েটার এই সর্বনাশ হলো রে, আমি এখন কি করব? কি করবো আমি এখন কোথায় যাব?
রণ, তুই এই ছাইপাশ কেন গিলিস একটু বলতে পারিস?
হ্যাঁ মা, মা আমার আমার মনে খুব জ্বালা মা।
হ্যাঁ যারা তুই ওই রাহুলের সাথে যেদিনই বেরোবি সেদিনই তুই এই মাল খেয়ে ঘরে ঢুকিস, এগুলো করিস না। আর ওই যে শয়তানিকে তাড়িয়েছিস খুব ভালো করেছিস।
মা ওর কথা তুমি উচ্চারণ করবো না, নোংরা প্রতি প্রকৃতি মেয়ে।
হ্যাঁ, নোংরা মহিলাটাকে যে বের করেছিস তুই ঠিক করেছিস বাবা, একদম পারফেক্ট কাজ করেছিস তুই, একদম তুই এই কাজটা একদম ঠিক করেছিস। ওর সাথে আর কিছু যাই হোক। কে দরজা খোলা আছে, চলে আসুন।
আপনারা এখানে বসে গল্প করছেন, আমার মেয়েটা শেষ হয়ে গেল।
কি হয়েছে বেয়াই? কি হয়েছে?
আপনারা একবারও খবর দিলেন না। আমার রমা কই? রমা কি, রমা বাপের বাড়ি গেছে?
রমা তো বাপের বাড়ি গেছে। হ্যাঁ, শেষ বাপের বাড়ি গেছে মানে?
রমা শেষ বাপের বাড়ি গেছে। হ্যাঁ, রমা তো মরে গেছে। হ্যাঁ, তোমরা মেরেছো আমার রমাকে, আমি আর রমাকে দেখতে পাবো না।
কি বলবে মা?
আমার রমা চলে গেছে।
ও নষ্ট চরিত্র মেয়ে, ও চলে যাওয়া, বেঁচে থাকার থেকে চলে যাওয়াই ভালো।
আরে
আরে আপনি কাঁদবেন না তো, নোংরা চরিত্রের মেয়ে মরে গেছে ভালো হয়েছে,
তোমরা বিশ্বাস করছো না? চলো,
ও নোংরা
যা
আমার
চরিত্র মেয়ে মরে গেছে, ভালো হয়েছে।
মেয়ে মরে গেছে ভালো হয়েছে, ভালো হয়েছে।
তোমরা সেটা সেটা বলছো?
হ্যাঁ
হ্যাঁ
আমার মেয়েটা টাকা দিল কি করে? আর তোমরা তো তোমার ছেলেকে বাইরে পাঠালে, কোথা থেকে পাঠালে?
হ্যাঁ, আপনার মেয়ে টাকা এনেছে কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে কি নিয়ে দিয়ে তারপরে তোমার ছেলেকে বিদেশে পাঠিয়েছে, একবারও জিজ্ঞেস করেছো এটা কোথা থেকে ইয়ে করলো?
ওই তো ওই বয়স্ক লোক। কিডনি?
আজকে আমার মেয়েটা মরে গেল কিডনি
বাবু তুই শুনেছিস?
না তো মা।
দিয়ে।
ও তোকে বলতে চেয়েছিল?
হ্যাঁ হুম
হ্যাঁ মা বলতে এসেছিল, কিন্তু আমি শুনিনি ওর কথা।
তা তুই শুনিসনি কেন? তোর তো শোনা দরকার ছিল, তোর শোনা দরকার ছিল না?
তোমরা বলছো যে আমার মেয়ে নষ্ট, হ্যাঁ? আমার মেয়ে যখন দু পঞ্চাশ লাখ টাকা দিয়েছিল তখন তোমাদের ইয়ে ছিল না, মনে ছিল না? হ্যাঁ, আমার মেয়েকে আজকে নষ্ট বলছো? হ্যাঁ,
থাকেন, আপনার মেয়ের চরিত্র খারাপ, ওকে গল্প দিলে আপনি আপনি চলে যাবেন।
অসভ্য ছেলে একটা, কোনো কথা শোনে না। আমার মেয়ে কি ইয়ে করতে গেছিল বলেন বিয়ে? হ্যাঁ, দু মাস আমার কাছে কি এমনি গেছিল? আজকে সে কিনে দিয়েছে, সে সুস্থ হতে গেছিল। হ্যাঁ, আর আমি তাকে কালকে তুমি তোমরা মেরেছো বলে আমার মেয়েটা মরে গেল। আমি মেয়ে মেয়েকে দেখতে পেলাম না। হ্যাঁ, তোমাদের কি এটা উচিত হয়েছে আমার মেয়েটাকে শেষ করা?
না রে বাবা, তোর একবার জানা উচিত ছিল যে সার
হ্যাঁ হুম না, কেউ যাবে না, একদম কেউ যাবে না আমার মেয়েকে দেখতে। আমার মেয়েটা আমার মেয়েটা মরে গেল, তোমরা একবারও তখন বুঝলে না ওর মনটা।
বেয়ান ও কথা। বাবু তোরও দোষ আছে, যখন রমা টাকাটা এনে দিয়ে তোকে জিজ্ঞেস করলো যে কোথার থেকে এনেছি, তুই তো টাকাটা পাওয়ার লোভে তুই ওর কাছে কিছু শুনলিই না। এটা তো তোর উচিত হয়নি না। মেয়েটা আজকে কত কষ্ট পেয়ে মারা গেল, আমিও কত ভুল বুঝেছি মেয়েটাকে, আমার ক্ষমা চাওয়া উচিত। চল আমরা, চল চল।
কেউ কেউ যাবেন না, কেউ যাবেন না আমার মেয়ের ওই পাপি হাতে আপনারা মেয়ে আমার মেয়ের গায়ে হাত দেবেন না, কেউ যাবেন না। আমার মেয়েকে না না, কেউ যাবেন না।
বেয়ান ও কথা বল,
আমার মেয়ের কাছে আমি করবো, আমি আমি করবো, আমার মা করবে, কেউ যাবেন না একবারে।
মা রমা সেদিনকে যে কথাটা বলছে, আজকে যদি শুনতাম আজকে রমার এই যে হাল হতো না মা, আজকে রমার হাত হতো না মা।
ঠিক বলেছিস।
আমি রমাকে মা আজকে হারিয়েছি মা।
কি ভুল করেছি আজকে, কি পাপে আজকে খুব পাপ করেছি আমরা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।